বেশ কয়েক মাস আগে এই একটি সংগ্রহশালা করবার একটা উদ্যোগ নেওয়া হয় এবং এই সংগ্রহশালা করবার এই উদ্যোগে চারুকলা অনুষদ এবং অন্যান্য বিভিন্ন অনুষদের শিক্ষকরা সক্রিয় সহযোগিতা করেছেন। আমরা দ্রুতই আরও কিছু কাজ করে আরও নান্দনিক উপায়ে এবং আরও বড় পরিসরে এবং আরেকটু সুন্দর উপায়ে আমরা এই সংগ্রহশালাটিকে কাজটি সুসম্পন্ন করতে চাই।
একটা বুলেট আমার বাপজানের জীবন প্রদীপ নিভিয়ে দিল। আজকে আমি একটা কথাই বলতে চাই, দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, এখান থেকে এই স্লোগানটা দিতে চাই বা আমার এই আহ্বানটা বলতে চাই। আমি যদি পুলিশের গুলি বুক চিরে যায় তবে বেশ, রক্তমাখা বুকে খুঁজে নিও কাঙ্ক্ষিত বাংলাদেশ।
আমাদের ছেলের মেয়েদের যার সুস্থ বিচারটা যেন আমরা হয়, ওই জিনিসটা আমরা বলে যাচ্ছি। কিন্তু আমরা আসলে ছেলে মেয়েদের অভিভাবক, আমরা অভিভাবক না। বাংলাদেশের সমগ্র বাংলাদেশের যতগুলা স্কুল কলেজ আছে, আপনারাই আমাদের ছেলে মেয়েদের অভিভাবক। কেন আমরা জন্মটা দিয়েছি, আপনারা লালন পালন যেভাবে শিক্ষা দিয়েছেন ওরা এভাবে শিক্ষিত হয়েছে।
তার একটা মোটিভ ছিল, জীবনটা লম্বা নয়, দামি হওয়া চাই। আপনারা জানেন সে এটা ভাইরাল হয়েছে যে পানি লাগবে পানি। আসলে সে ছোটবেলা থেকে মানুষ মানুষের জন্য, সে মানুষের পাশে সুখে দুঃখে পাশে গিয়ে দাঁড়ানো তার এটাই ছিল স্বভাব।
আমাদের ভাইদের যে স্বপ্ন ছিল বৈষম্যহীন বাংলাদেশ, আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সমাজের বৈষম্য দূর করার জন্য তারা যেন তাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করে যায় এবং যারা নির্বাচিত সরকার আসবে তাদের এই শহীদদের যে স্বপ্ন ছিল বৈষম্যহীন বাংলাদেশ, এই বৈষম্য যেন দেশ থেকে দূর হয়, নতুন করে কাউকে যেন আর এই ন্যায্য দাবির জন্য রাজপথে এইভাবে জীবন দিতে না হয়।
এই সংগ্রহশালার উদ্বোধন আমরা মনে করি এর একটা বড় রকমের ভূমিকা রয়েছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে এই মহতি উদ্যোগ গ্রহণ করার জন্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। যারা শহীদ হয়েছেন তারা এই দেশের সূর্য সন্তান হিসেবে তারা বিবেচিত হবেন, ভবিষ্যৎ প্রজন্ম সেভাবেই তাদেরকে দেখবেন। আমাদের যে প্রজন্ম মোটামুটিভাবে আমরা রিজাইন করেছিলাম একটা বাস্তবতায়, প্রজা হিসেবেই আমাদের জীবন বোধহয় শেষ হবে, অধিকার বিবর্জিত প্রজা হিসেবে আমাদের জীবন শেষ হবে, কিন্তু না, তা হয়নি। আজকে এই যে গৌরবময় যারা পিতা, যারা হয়তো শোকে মুহ্যমান, কিন্তু তাদের সন্তানদের কারণে, তাদের সহযোগীদের কারণে আমরা আবার নতুন করে নাগরিকের অধিকারগুলো নিয়ে আমরা আবার এই দেশে আমরা বাঁচতে শিখেছি। গৌরবময় ইতিহাসের এই অধ্যায়ের যে উপাদানগুলো বিভিন্ন জায়গায় রয়েছে, বিভিন্ন পরিবারের কাছে রয়েছে, বন্ধু বান্ধবের কাছে রয়েছে, স্কুলে রয়েছে, কলেজে রয়েছে, সেগুলোকে আমরা যেন আরও যত্নের সাথে সংগ্রহ করি এবং সেটাকে নিয়ে আরও যেন এই সংগ্রহশালাকে আরও ঋদ্ধ করি। আমি নিশ্চিত ঢাকা বিশ্ববিদ্যালয় যখন এই দায়িত্ব হাতে নিয়েছে, তার আরও সুচারুভাবে এই দায়িত্ব সম্পন্ন তারা করবে। এই তরুণদের যে স্বপ্ন, এই তরুণদের যে প্রত্যয়, এই তরুণদের যে অঙ্গীকার যেটা ছিল, সেই অঙ্গীকারকে আমরা জাতি হিসেবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। শত রকমের সেখানে ষড়যন্ত্র থাকতে পারে, শত রকমের বাধা থাকতে পারে, কিন্তু আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে তাদের স্বপ্নকে আমরা বাস্তবায়ন করবই।
জুলাই স্মৃতি সংগ্রহশালা সীমিত পরিসরে আজকে আমরা উদ্বোধন করলাম। যে গভীর মমতায় এই শহীদ পরিবারের সদস্যরা তাদের সবচাইতে আপন মানুষগুলোর ব্যক্তিগত কিছু জিনিস পরম আদরে আগলে রাখা রক্তমাখা শার্ট, কাঁধে যে ব্যাগটি বহন করছিলেন, তার প্রতিষ্ঠানে যে ব্যাজ পরে সেদিন তিনি গুলিবদ্ধ হয়েছেন, এই জাতীয় একান্ত আপন এক একটি স্মৃতির টুকরো তারা গভীর মমতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে শেয়ার করেছিলেন।
এই পরিবারগুলোর প্রতি আমাদের অসীম কৃতজ্ঞতা এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে ধীরে ধীরে এটিকে একটি পূর্ণাঙ্গ মিউজিয়ামে রূপান্তর করা এবং আপনাদের সহযোগিতায় এটি হবে সর্বজনতার সম্পদ। কিছু বিষয়কে আমাদের রাজনৈতিক সংকীর্ণ হিংস্র দলাদলির বাইরে রাখতে হবে। দেশকে ভালোবেসে যারা জীবন দিয়েছেন, এই সর্বোচ্চ আত্মত্যাগকে আমরা কিছু দলীয় রাজনীতির কালিময় লেপন করতে দেব না এবং আমরা এই বিষয়গুলো আমাদের জাতির সর্বোচ্চ মর্যাদার যে প্রতীক, সেই ভাবগম্ভীরতাতেই সবসময় ধারণ করব। এই সংগ্রহশালাকে একটি পূর্ণ মিউজিয়ামে পরিণত করবার জন্য জাতির উদ্দেশ্যে আমাদের যে অভিপ্রায়ে মেহরবানি করে আপনারা সহযোগিতা করবেন, আমাদের হাত ধরে রাখবেন।